Good morning বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলে আশীর্বাদে ভালো আছি। চলো, অনেক দিন পর আজকে একটু রোদ্দুর দিয়েছে, আর একটু কাচাকুচি করব বলে ভিজিয়ে নিয়েছি। আর সকাল সকাল টিফিন কি করব জানো, রাস্তায় তো জল, আর দোকানে যেতে ইচ্ছাও করছে না আমার। তো টিফিন করলাম ফ্যানে ভাত, গোবিন্দভোগ চালের, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, গোবিন্দভোগ চাল দিয়ে ফ্যানে ফ্যানে ভাত। আর এখানে জামা কাপড় ভিজিয়ে নিয়েছি, জোগাড় করছিলাম, করা হয়ে এসছে, এখনও করা হয়নি। আর এখানে ফ্যানে ফ্যানে ভাত সকালবেলা টিফিন। আমার ছেলে বলল, মা আমি একটু গোবিন্দভোগ চালে ফ্যানে ভাত খাবো। তো গোবিন্দভোগ চাল দিয়ে ফ্যানে ফ্যানে ভাত করে দিয়েছি ওকে, আর ঘি দিয়ে দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, ও খেয়ে নেবে ওটা। আর বলছিল ডিম ভাজা, কিন্তু বাইরে তো জল এক হাঁটু। আমি বললাম তুই যদি এনে দিতে পারিস তাহলে আমি তোকে ভেজে দেবো। ও বললো না তাহলে এমনি দিয়ে দাও, কেউ আর জল মারাতে চাইছে না, এত জল রাস্তায়। চলো খেয়ে নিই আর দেখাচ্ছি তোমাদের আমার টিফিনটা।
দেখো বন্ধুরা, আমি কি টিফিন খাচ্ছি। এই দেখো গোবিন্দভোগ চালের ফ্যানে ভাত, আর ওপরে ঘি দেওয়া আছে, আর এখানে আলু সেদ্ধ। আর ডিম তো আনা নেই, কারণ রাস্তায় এক হাঁটু জল, সামনের দোকানে যেতে গেলে এক হাঁটু জল পেরিয়ে তারপরে দোকানে যেতে হবে। তো আমার ছেলেকে বললাম তুই নিয়ে আয়, ও বললো না মা আমি যেতে পারবো না জল পেরিয়ে। তাই জন্য আমি বললাম যা আছে তাই দিয়ে খেয়ে নে। তাই জন্য ও ঘি ও গোবিন্দভোগ চালের ফ্যানে ভাত এইভাবেই খাওয়া হলো। আর এই দেখো সকাল সকাল না সমস্ত কাজকর্ম ছেড়ে আমি কাঁচা নিয়ে বসেছি। কেন জানো? কারণ রান্না বান্না শুরু করে দিলে ঠিক দেখবে বেলা যত বাড়ে তখনই বৃষ্টি চালু হয়ে যায়। তাই জন্য আজকে আর 7-5 কিছু ভাবলাম না, আগে জামা কাপড়টা কেচে ফেলছি। কারণ জামা কাপড় কাচা হয়ে গেলে বৃষ্টি আসতে হয়তো একটু বেলা হয়, বেলার দিকে বৃষ্টিটা আসে বেশ 12টার পরে বা 12টা নাগাদ বৃষ্টিটা আসে। আমি যদি আগে থেকে রোদ্দুরে দিয়ে দিই জামা কাপড়গুলো তাহলে আধ শুকনো হয়ে যাবে। আর এখন বেশ রোদ আছে, তাই জন্য রোদটা দেখে তাড়াতাড়ি জামা কাপড়গুলো কেচে ফেলছি, কারণ শুকিয়ে যাবে, অনেক দিন ধরে জামা কাপড় কাচা হচ্ছে না এই বৃষ্টির কারণে। আর জানো তো একটা ভালো খবর দিই জানো, আর আমাদের না এই বাড়ি যে লোনটা ছিল, লোনটা প্রায় শোধ হয়ে এসছে। আর খুব অল্প কিছু বাকি, যেটা আমরাই হয়তো বলেছি পরে দেবো, কারণ একেবারে আমরা পুরো একদম ক্যাশ পয়সাতেই বাড়িটা হয়ে গেল। কারণ বেশি লেটও হয়নি, এই 6 মাস তো সবে ঢুকেছি।
আর লোনটা প্রায় শোধ হয়ে গেছে। আর কিছু অল্প বিস্তর টাকা পায়, সেটা কোনো দিতে গায়ে লাগবে না, আমরাই ইচ্ছা করে বলেছি যে পরে দেবো। আর তারপরেও আমরা না টুকটুক করে একটু একটু করে আবার নতুন করে সেভিংস করা চালু করেছি। আর যেন অনেক বুঝে সংসার চালিয়ে তারপরে এই টাকাগুলো রাখতে হয়, কারণ আমরা সব কিছু হিসাব করে এখন চলি, যার জন্য টাকা পয়সা আবার নতুন করে আমাদের শুরু করতে হচ্ছে। কারণ যা কিছু জমা পুঁজি ছিল সমস্ত কিছু এই ঘরের মধ্যে লাগিয়ে দিয়েছি। এবার আবার নতুন করে একটু একটু করে যা টাকা রেখে আবার একটা নতুন পদক্ষেপ নিতে হবে, এই ভেবে আবার সেভিংস চালু করে দিয়েছি। জানো তো, অনেক বুঝে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে অনেক বুঝে বুঝে পা না ফেললে একটা টাকাও রাখা যাবে না। আমি যদি উচ্ছৃঙ্খল হয়ে চলি, আমি যদি নিজের বিলাসিতাতে খরচা করি, তাহলে আর টাকা রাখা সম্ভব হবে না। কিন্তু আমি সমস্ত বিলাসিতা ত্যাগ করে শুধু সংসারের প্রতি মন দিয়ে আছি। আমি যার জন্য একটু একটু করে আবার নতুন করে টাকা রাখা চালু করেছি। আবার একটা নতুন কিছু করার ইচ্ছা আছে, সেই জন্য চলো। আর খুব বুঝে সংসার চালাই জানো। যে মাইনেটা নিয়ে আসে হাফ মাইনে আমরা সংসার খরচার জন্য রাখি, আর হাফ মাইনেটা পুরো বাঁচানোর চেষ্টা করি। কারণ আবার নতুন করে সেভিংস শুরু করতে হবে, কারণ যা সেভিংস ছিল এই ঘরটার পেছনে আমরা লাগিয়ে নিয়েছি।
চলো বন্ধুরা, সকাল সকাল কেচে ওপরে ছাদে দিয়ে এসেছি। এবার রান্নাবান্না শুরু করি। সমস্ত জোগাড় করে নিয়েছি, শুধু রান্নাটাই হবে। কিন্তু অনেক বেজে গেছে জানো, 11:30টার বেশি হয়ে গেছে। চলো রান্নাটা শুরু করে দিই। আর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, শুধু রান্নাটাই হবে।
চলো এই দেখো সমস্ত জোগাড় জান্তি করে নিয়েছি, এবার শুধু চিকেনটা হবে। আজকে যেহেতু রবিবার, রবিবার তো লাল লাল চিকেনের ঝোল ছাড়া চলবেই না, কারণ আমরা সকলেই একটু চিকেন ভালোবাসি। আর কি জানো তো, চিকেন করলে আর কোনো ঝামেলা থাকে না, একটা তরকারি করলেই মোটামুটি হয়ে যায়। সেই জন্য চিকেনটা বসিয়ে দিলাম, কারণ চিকেন খেতে সবাই ভালোবাসে, তাই জন্য চিকেনটা করলাম। আর চিকেন আজকে খুব ভালো হয়েছিল খেতে, এত টেস্ট হয়েছিল, অন্য দিনে এতটা টেস্ট হয় না। আর সেই জন্য চিকেনটা বসিয়ে দিলাম। আর দুদিকে দুটো কড়া বসিয়ে দিলাম, যেহেতু সকালবেলা আদার্স কাজগুলো করছিলাম, আর জামা কাপড় ওপরে মিলতে গেলাম, কাচাকুচি করলাম বা আদার্স অনেক কাজকর্ম করলাম, যার জন্য একটু মানে রান্নাটা করতে খুব দেরি হয়ে গেছিলো, যার জন্য আমি দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছিলাম। ওইদিকে আলু উচ্ছে ভাজলাম আর মাংসর আলু ভাজলাম ছোটো কড়ায়, আর এই বড় কড়ায় চিকেনটা বসিয়ে দিলাম। এইভাবেই দুদিকে বসালাম বলে খুব কুইক তাড়াতাড়ি রান্না হয়ে গেল। আর আমি না খুব তাড়াতাড়ি সমস্ত কিছু করতে পারি, যার জন্য আমার অসুবিধা হয় না। তবে অনেক সময় মাথা সাথ দেয় না, যখন আমার মাথা ডিস্টার্ব থাকে, যখন আমি কোনো কিছু ব্যাপার নিয়ে টেনশন করি, তখন আমি কাজকর্মগুলো পুরো একদম ঘেঁটে ফেলি, তখন আর কোনোভাবেই আমরা কাজকর্ম করতে পারি না। আর আমার ছেলে না এই কষাচ্ছি যত, ও এসে এসে আমাকে বিরক্ত করছিল যে মা আমাকে একটু দাও, আমাকে একটু দাও, এরকম করছিল, কষা মাংস আমাকে দাও। তো ওকে দিলাম, দিতে ও গেল। তারপরে আলু দিয়ে জল ঢেলে দিলাম। আর এই দেখো তুবোকার বাসন, শুধু তো রান্না বান্না করলে হবে না, বাসনও তুবোকার। চলো বাসনগুলো মেজে নিই। আর আমরা তো একদম মধ্যবিত্ত ফ্যামিলির বউরা, যার জন্য আমাদের সমস্ত কাজকর্ম নিজের হাতেই করতে হয়। তবে আমি সবসময় বলি আমার হাজব্যান্ড কিন্তু অনেকটাই এগিয়ে দিয়ে যায়, যেহেতু এখন ওপর নিচ অনেক বেশি কাজ, তাই জন্য ও না সবসময় চেষ্টা করে আমাকে একটু হেল্প করে দিয়ে যাওয়ার। সকালবেলা যতটা পারে হেল্প করে দিয়ে যায়, তারপর তো অনেক কাজ পড়ে থাকে, সেগুলো সব কিছুই আমাকে করতে হয়। জানো, দুজনে মিলেমিশে সমস্ত কাজটা করি বলে কোনো সমস্যা হয় না। আর টাকা পয়সা রাখার ব্যাপারেও দুজনের বুদ্ধিটা অনেক বেশি কাজ করে, কারণ আমি একা টাকার ব্যাপারে অত মাথা ঘামাই না, কারণ আমার মনে হয় যে টাকা ছাড়াই ভালো আছি। যত টাকা থাকবে হাতে তত আমার মনে হবে আমার টেনশান হচ্ছে, সেই জন্য টাকা পয়সার ব্যাপারটা আমার হাজবেন্ডই বোঝে। আর আমি চেষ্টা করি বুঝে বুঝে সংসার চালিয়ে রাখার, কিন্তু ও সবসময় বলে তোমার অ্যাকাউন্টে কিছু রাখো, আমার অ্যাকাউন্টে কিছু রাখো, এইভাবেই আমরা মিলেমিশে চলি। এই নয় যে ওর টাকা আমার টাকা এরকম ভাগ কিছু নেই আমাদের, কারণ আমি কোনো কিছু করি না বাইরে বেরিয়ে কাজকর্ম, আর ও ওর পয়সাতেই যে সমস্ত কিছু চলে। তবে হ্যাঁ, সংসারটা অনেক বুঝে চলি। তো আমার জায়গায় হয়তো অন্য মেয়েরা থাকলে টাকাটা জমাতে কোনো মতেই পারতো না, কারণ অনেক বেশি টাকা মাইনেও নয়। তবে আমি চেষ্টা করি যে সমস্ত রকম বিলাসিতা, সমস্ত রকম বাহাদুরি ত্যাগ করে আমি নিজের সংসারকে কিভাবে চালনা করব সেটা আমি সবসময় চেষ্টা করি। তবে আমার ছেলে এখন বড় হয়েছে, এখন ওর খরচা অনেক বেড়ে গেছে, তার মাঝেও আমরা ওকে কিন্তু সব সময় অনেক অনেক পয়সা হাতে দিই না, কারণ এই বয়সের ছেলেদের যত হাতে পয়সা দেবে তত ভুল কাজে বেশি যাবে, যার জন্য আমরা সবসময় ওকে খুব লিমিটেড পয়সা দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা কিন্তু খুব বেশি পয়সা ওকে দিই না।
বৃষ্টির ওয়েদারে ফুচকা পার্টি হচ্ছে, ফুচকা পার্টি।
খাওয়া শেষ হয়ে গেছে, তারপরে মনে পড়েছে ভিডিও করবো। চলো দেখিয়ে দিই কী কী করেছি ফুচকা পার্টির জন্য।
দেখো বন্ধুরা কেমন সমস্ত কিছু নিয়ে বসেছি, আর না ভিডিও করতে ভুলেই গেছি। এই দেখো সন্ধেবেলা এই সব করতেই আমি ব্যস্ত ছিলাম। এই দেখো তেঁতুল দিয়ে জল গুলেছি, আহ যা ভালো লাগছিল কি বলবো। আর এগুলো হচ্ছে ফুচকা পাঁপড়, ফুচকার মতন ফুলে যায়। আর